লাউ তরকারি করব, তো মাছের মাথাটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মেখে পরে ভেজে নিচ্ছি। মাথাটাকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো মিশিয়ে দিচ্ছি। লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটাকে দিয়ে দেবো। লাউটার মধ্যে আমি কোনো মশলা দেবো না। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু আমি চিনি দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচের মতো আমি একটু চিনি দিলাম। নুন দেবো পরিমাণ মতন, হলুদ দেবো। লাউটা থেকে কতটা জল বেরিয়েছে দেখো, এই জলে আমার সেদ্ধ হয়ে যাবে লাউটা। মোটামুটি হয়ে এসছে। মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। লাউটা দেখো হয়ে গেছে লাউটা। আর এই লাউটার মধ্যে, লাউ তরকারিতে যদি বড়ি ভেজে দেওয়া হয় ওইটা আরও বেশি ভালো লাগে লাউ তরকারিটা। তো আমি আজকে আর দিলাম না, আমি দিই লাউ তরকারিতে বড়ি। আজকে আমি মাছের মাথা দিয়েই শুধু করে দিলাম। আর লাউয়ের জলেই লাউটা সেদ্ধ হলো, লাউটা খুব ভালো ছিল। লাউয়ের তরকারি দেখো রেডি।